আসসালামু আলাইকুম। এখানে আজকের যে বিষয় হলো আপনার যাদের গ্যাস বেমার, অশ্ব বা পায়েস। আর আমার এই চ্যানেলটার নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। যদি কোনো লোকের গ্যাস বেমার বা অশ্ব বা পায়েস থাকে, তাহলে এখানে আল্লাহর রহমতে আল্লাহর সাক্ষা রেখে বলছি, গ্যারান্টি দিয়ে আপনার কাজ করা হয়। সর্বপ্রথম অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না। যদি কোনো জিনিস লাগে আপনারা নিজেরা কিনে আনবেন, আমি কাজ করে দেবো। আপনারা একশোর মাঝে পঞ্চাশ যদি আপনারা ফল পান, তাহলে আমার হাদিয়াটা আপনারা দিয়ে দিবেন। আপনারা ফল পাইবেন সাত দিনে, চোদ্দ দিনের মতো আমার হাদিয়াটা দিয়ে দিবেন। আর এই চ্যানেলে আপনারা যদি কোনো লোক স্বামী স্ত্রী মিল নাই, মা ছেলে মিল নাই, বাপুতে মিল নাই, বশীকরণ বিচ্ছেদ, কোনো জাদুটোনা কেউ যদি করে থাকে, সবকিছু এখানে সমাধান দেওয়া হয়। যদি কোনো লোক শিখতে চান, জিন সাধন করতেন, পরি সাধন করতেন, মক্কেল সাধন করতেন, এখানে অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আইসো আপনারা শিখতে পারবেন। স্ক্রিনের লম্বার আছে, এই লম্বার আপনারা যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। আর যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করবেন। যাক, যে গ্যাস ব্যবহারের যে বিষয়টা বললাম, যদি কোনো লোকের এই ধরনের গ্যাস ব্যবহার থাকে তাহে তাহলে যোগাযোগ করবেন। এখানে অনেক রোগের চিকিৎসা দেওয়া হয়। শ্বাসকষ্ট, মহিলাদের সাদা স্রাব, মাসিকের সমস্যা, কোমরের ব্যথা, চাবানি কামড়ানি, মানে এ ব্লিডিং সবকিছু এখানে করা হয়। আপনারা যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, স্ক্রিনের লম্বার আছে, এই নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা আপনারা একটা সমাধান পেয়ে যাবেন। আর যদি কোনো লোক আমারে দিয়ে কাজ করাইতে চান, গ্যারান্টি শহরে কাজ করাইতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি কাজ না হয় আপনার টাকা ফেরত নিয়ে যাবেন। যদি কোনো লোক শিখতে চান আসবেন, নতুবা অনলাইনে আপনারা শিখতে পারবেন। তবে এখানে মনে করেন যারাই আপনারা দেখতেছেন এই ভিডিওটা, আপনারা সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করে দিবেন।
এখানে মনে করেন বিভিন্ন ধরনের কাজ করা হয়। আর যারা শিখবেন, এই ভিডিওতে সবকিছু বলা আছে, আপনারা দেখবেন, একটা একটা করে ভিডিও দেখবেন, দেখার পরে দেখবেন জেনে আপনারা শিখবেন। শিখতে চাইলে আপনারা যোগাযোগ করবেন। আর গ্যাস বেমারটার ব্যাপারে যেটা বললাম, অশ্ববা গ্যাস গ্যারান্টি সহকারে আপনারা কাজ পাইবেন ইনশাল্লাহ। তবে আমি এখানে শেষ করলাম, ভিডিও আমি বেশি লম্বা করি না, এখানে শেষ করলাম। যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে আমি শেষ করলাম।